আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে অনেক সুন্দর ভিডিও আনছি। আর আজকের ভিডিও আপনাদের দুইটা প্যাকেজ দেখাবো। আর এই দুইটা প্যাকেজে আপনার রড থাকতেছে কিন্তু টু পার্টের, একটি থাকতেছে সাত ফিট, একটি থাকতেছে আট ফিট। তো এটা অরিজিনাল কার্বনের, কার্বনের টু পার্টের রড। তো অনেকেই ফোন দিয়ে বলেন, কমেন্টে বলেন যে ভাই কার্বনের টু পার্ট আমরা নিতে চাই। তো আজকে আমি কিন্তু কার্বনের টু পার্টের প্যাকেজ নিয়ে আসছি। আর এই দুটো প্যাকেজই অনেক সুন্দর এবং অনেক হার্ড। এটা দিয়ে আপনারা লাড্ডু খেলাতে পারবেন, বড় বড় কাতল মাছ, বড় বড় রুই মাছ, বড় বড় মৃগেল মাছ আপনারা খুব সহজেই এই দুটো প্যাকেজ দিয়ে ধরতে পারবেন। কারণ টু পার্টের ছিপ কিন্তু অনেক শক্ত হয়। আর এর সাথে মেশিনগুলো রাখছি অনেক সুন্দর মেশিন, আর মাছ ধরার এ টু জেড থাকবে দুইটা প্যাকেজে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিও কিন্তু টানবেন না, টানলে কিন্তু কিছু বুঝবেন না। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। যারা আমার কাছে অর্ডার করবেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, যারা আমার আমার কাছে অর্ডার করবেন অবশ্যই পেমেন্টটা আগে করে দিতে হবে। কোরিয়ার যে খরচ হবে খরচ সহকারে পেমেন্টটা করে দিতে হবে। যে প্যাকেজ নেবেন ওইটার দাম আর এবং কোরিয়ার খরচ, এই দুটো সহ যে বিল আসবে সেটা আমার বিকাশ অথবা নগদে আপনারা পেমেন্ট করে দিতে হবে আগে, তারপরে আমি মাল ডেলিভারি দিয়ে দিব। কারণ আমাদের এখানে কন্ডিশন সিস্টেমে মাল ডেলিভারি করা হয় না। যারা নিতে চান অবশ্যই পেমেন্ট আগে করতে হবে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আজকে সুন্দর যে দুইটা প্যাকেজ আনছি তার ভিতরে প্রথমে এক নাম্বার প্যাকেজটি আপনাদেরকে দেখাই, তারপরে দুই নাম্বারটা দেখাবো। তো এই যে দেখুন এক নাম্বার এই প্যাকেজটি, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে, অনেক সুন্দর সুন্দর মানে মাছ শিকার করার যা দরকার সব আমি এই প্যাকেজে রাখছি। তো এখানে কিন্তু আট ফিটের একটি মানে টু পার্টের অরিজিনাল কার্বন পার্টনার থাকতেছে, এটা কার্বনের, এটা টু পার্টের। তো মেশিনটা আগে আপনাদেরকে দেখাই। এটা আপনার হচ্ছে কিউন হাই কোম্পানির, যারা আমার ভিডিও দেখেন কিউন হাই কিন্তু একটা ভালো কোম্পানির মেশিন, এটা অনেক সুন্দর মেশিন। এটা হচ্ছে আরবি চার হাজার সিরিজের একটা মেশিন। তো এটা কিন্তু অরিজিনাল স্টিলের, কারণ টু পার্টের সাথে অনেক হার্ড মেশিন দরকার, এর জন্য আমি এই মেশিনটা রাখছি। এই মেশিনটি অনেক হার্ড, এটা অরিজিনাল স্টিলের। আপনারা খুব সুন্দর একটি মেশিন চার হাজার সিরিজের, আর সবচেয়ে বেশি চলে কিন্তু চার হাজার সিরিজের মেশিন। তো এখানে কিন্তু সুন্দর একটি চার হাজার সিরিজের মেশিন থাকতেছে। তারপরে টোপ মাখানোর জন্য সুন্দর একটা মেডিসিন থাকতেছে। তারপরে আমার নিজের তৈরি করা যে চাপ, সেই চাপটি থাকতেছে। তো এটা কিন্তু এক কেজি আছে এখানে, এক বয়াম, এটা বড় বয়ামের এক বয়াম চার পাবেন এক কেজি। তো এখানে চার থাকতেছে। তারপরে দেখুন এখানে সুন্দর একটি ফাতারি থাকতেছে। আর তারপরে আপনারা দেখুন বড়শি পাবেন। তো বন্ধুরা বড়শির ক্ষেত্রে আমি কথা বলতে চাই, বড়শি যারা যে সাইজ নিতে চান, মানে যার যে সাইজ দরকার, যদি বলেন যে ছোট বড় মিল করে নিব, আমি তাও মিল করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। বেঁধে চাইলে বেঁধেও দিব, কোনো সমস্যা নাই। বন্ধুরা আপনারা যেভাবে বলবেন আমি সেভাবেই দিব। আর আমার স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে ওটাই হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে, অ্যাড করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে মাল আপনারা অর্ডার করতে পারবেন। আমার কাছে আপনাদের কোনো প্রবলেম হবে না বন্ধুরা। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, তারপরে থাকবে স্টপার।
তারপরে আপনি দেখুন দুইটা সুন্দর লক থাকবে, কারণ বড় মাছ শিকার করার জন্য লকের দরকার। তো এখানে দুটো লক থাকবে, আর সীসা থাকবে দুই পিস, এরকম দুই পিস সীসা থাকবে, একটা হয়তো কোনো জায়গায় পড়ে গেছে, তো সুন্দর দুইটা সীসা থাকতেছে। তারপরে দেখুন এখানে প্যারাশুট সুতো রাখছি আমি, কারণ আপনার এটা অনেক হার্ড মানে দরকার, কারণ টু পার্টে অনেক শক্ত সুতোরই দরকার, এর জন্য আমি প্যারাশুট সুতো রাখছি। প্যারাশুট সুতো অনেক শক্ত, অনেক ভালো। আপনারা চাইলে প্যারাশুট সুতো আমার কাছে আলাদাও কিনতে পারবেন। আর যদি বলেন যে আমি প্যারাশুট নিব না, আমি নাগিন সুতা নিব কিংবা রক সুতো অন্যটা নিব, দেওয়া যাবে প্যাকেজের সাথে, যে সুতা চান সেটাই আমি দিব। তো আমি কিন্তু প্যারাশুটই রাখছি। তো এখানে এক চাকা প্যারাশুট থাকতেছে, এটা একশো মিটার। এই যে দেখুন একশো মিটার একটা প্যারাশুট সুতা পাবেন। তো এখানে কিন্তু মাছ শিকার করার অল আইটেম পাবেন আপনারা। আর এখন আমি এই মানে আট ফিটের যে এই টু পার্টের মানে কার্বন পার্টনার বলে, এটা কার্বনের খুবই ভালো। তো আমি এখন এই দুটো এটা আমি খুলে দেখাবো আপনাদের। এটি নতুনই আছে, এটা আপডেট মাল, অনেক সুন্দর সিপটি, আমার কাছে খুব ভালো লাগছে বন্ধুরা, খুলে দেখাই আপনাদের। আর আশা করি আপনাদের পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। দেখুন বন্ধুরা টু পার্টের এটি অনেক সুন্দর একটি সিপ, এটা মানে কি বলবো একবারে নতুন আসছে। দেখুন মানে আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখুন বন্ধুরা, এটি অরিজিনাল আট ফিটের একটা টু পার্টের কার্বনের থাকতেছে, এটা অরিজিনাল কার্বন। এটা দিয়ে আপনারা বড় বড় মাছ লাড্ডু খেলাবেন অনায়াসে। দেখুন ছিপটি দেখুন আপনাদের অনেক সুন্দর এটি ফাইবার ছিপ, টু পার্টের একটি ফাইবার ছিপ। এটা দেখুন, এটা একবারে আপনার পারবেন বড় বড় মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটি অনেক সুন্দর, আপনারা মেশিন যে কোনোটাই লাগাতে পারবেন, সিস্টেম করাই আছে। আর এই যে দেখুন হাত ধরার সিস্টেমগুলো অনেক সুন্দর। আর এটা একবারে নতুন ব্র্যান্ড নিউ মাল আসছে, দেখুন অনেক সুন্দর। তো বন্ধুরা এটা আপনার এই প্যাকেজে কিন্তু আট ফিটের সুন্দর একটি মানে টু পার্টের একটি কার্বনের সিট থাকতেছে। তো এখানে কিন্তু অল প্যাকেজ আপনাদেরকে দেখাই দিলাম আমি। এখানে মাছ শিকার করার এ টু জেড আছে, আপনারা চাইলে প্যাকেজ নিতে পারবেন। আমি দামও বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। আমি এখন দুই নাম্বার প্যাকেজটি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে দেখুন এটা হচ্ছে দুই নাম্বার প্যাকেজ। আর এই প্যাকেজে কি কি থাকতেছে চলুন দেখাই। তো বন্ধুরা দেখুন এখানে একটি আর হুইল কোম্পানির একটা মেশিন থাকতেছে, এটি হচ্ছে তিন হাজার সিরিজের। এটি একটি শক্ত একটি মেশিন, এটি আপনার বিশ তিরিশ কেজি মাছ অনায়াসে আনবেন। এটি অনেক শক্ত একটা মেশিন, এই মেশিন আমি খুব পরিমাণ বিক্রি করছি। তো এখানে কিন্তু আর হুইলের একটা মেশিন থাকতেছে, আর এটা কিন্তু গ্লাস ফাইবারে দেওয়া আছে এই মেশিন, কারণ এই মেশিনটা অনেক শক্ত। তো এখানে একটা মেশিন পাবেন, তারপরে এই যে সুন্দর একটি আপনি টোপ মাখানোর মেডিসিন পাবেন, তারপরে এখানে চার থাকতেছে হাফ কেজি, আমার নিজের তৈরি করা চার হাফ কেজি থাকতেছে। তারপরে সুন্দর একটি ফাতারি থাকবে, তারপরে স্টপার থাকবে, তারপরে দুইটা লক থাকবে, তারপরে আপনার দুইটা সুন্দর সীসা থাকবে, তারপরে বড়শি।
বড়শি আপনারা যেভাবে চান সেভাবেই দিব। আপনারা যদি চান যে বেঁধে নিব আমি বেঁধে দিব, যদি বলেন যে ছোট বড় মিল করে নিব তাও আমি দিব, কোনো সমস্যা নাই। শুধু বড় চাইলেও দিব, আপনাদের ইচ্ছা। তো বড়শির ক্ষেত্রে কিন্তু এই সুবিধা আমার কাছে আছে। আর যে দেখুন সুতো ওখানে যেটা রাখছি, মানে ওই প্যাকেজে যে সুতা রাখছি এই প্যাকেজে কিন্তু সেম সুতাই রাখছি। এটি অনেক ভালো সুতা, এটি একটা প্যারাশুট সুতা, এটি অনেক পরিমাণ চলে। তো বন্ধুরা এখানে কিন্তু ওই সুতোই থাকতেছে, চাইলে আপনারা সুতো চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে যদি কিছু আপনাদের চেঞ্জ করার দরকার হয় আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা হবে না। আপনারা জাস্ট খালি আমাকে বলবেন, আমার স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, ওটা আপনারা অ্যাড করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমার কাছে কোনো প্রবলেম নাই বন্ধুরা। আপনারা সুন্দর প্যাকেজ দেখুন, এখানে কিন্তু অল আইটেম থাকতেছে, মাছ শিকার করার যা যা দরকার সব থাকতেছে। আর এখানে রডটি থাকতেছে ষাট ফিট, এটা কিন্তু ষাট ফিটের একটি টু পার্টনার, এটা অরিজিনাল কার্বনের, এটা আপনাদেরকে খুলে দেখাবো। আর অনেকই অনেক সুন্দর একটি, মানে কি বলবো আপনাদের, দেখুন। তো বন্ধুরা এটা দিয়ে আপনারা লুট চালাতে পারবেন এবং বড় বড় মাছ শিকার করতে পারবেন, বড় বড় কাতল শিকার শিকার করতে পারবেন, কারণ এটি অনেক হার্ড। এটা অরিজিনাল কার্বনের টু পার্টের সাত ফিটের একটি ছিপ, ফাইবার ছিপ। তো দেখুন এর মাথাটা অনেক সুন্দর, এই যে দেখুন। আর এগুলো অনেক হার্ড হয়, এগুলো মানে কি বলবো, এটা একবারে নতুনই আসছে। আমি দুটোই আপনাদের কিন্তু দেখালাম, অনেক সুন্দর ছিপ দেখুন আপনারা বন্ধুরা। এটি টু পার্টের কার্বনের, এটি খুবই ভালো। এর আগে কিন্তু আমার গিলাস ফাইবারের ভিডিও দেওয়া আছে, তো এটা কিন্তু গিলাস ফাইবার না, এটা অরিজিনাল কার্বনের, আপনারা দেখতেই পারতেছেন। এটা নতুন আসছে, একবার আপডেট, খুবই সুন্দর এটা। এটাতে আপনারা সহজে লুর খেলাতে পারবেন এবং লাড্ডু খেলাতে পারবেন এবং বড় বড় কাতল মাছও শিকার করতে পারবেন এই ছিপ দিয়ে, কারণ এটা অনেক সুন্দর একটি টু পার্টের ছিপ, এটা অরিজিনাল কার্বনের। তো প্যাকেজে কিন্তু অলই থাকতেছে, মাছ শিকার করার যা যা দরকার সব আপনারা পাবেন। তো বন্ধুরা আমি এখন দাম বলে দেবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর আমার কাছে কিন্তু মাছ শিকার করার অল পাবেন আপনারা, যা যা দরকার, হাত ছিপ বলেন, ফাইবার ছিপ বলেন, মেডিসিন বলেন, যা যা চান, যা দরকার আপনারা তাই অর্ডার করতে পারবেন আমার কাছে। আমার কাছে সব মাল অ্যাভেলেবেল আছে, যে কোনো জিনিস আপনারা অর্ডার করবেন, আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে এখন এক নাম্বারটার দাম বলে দেব। তো দেখুন এটা এক নাম্বার, এখানে কিন্তু মাছ ধরার অল প্যাকেজ থাকতেছে, অল আইটেম থাকতেছে। এটা টু পার্টের একটি ছিপ থাকতেছে, অরিজিনাল কার্বনের টু পার্টের, এটা আট ফিটের একটি ছিপ, অনেক সুন্দর ছিপ। তো বন্ধুরা এটি কিন্তু আসলে আমার কাছে খুব ভালো লাগছে। তো বন্ধুরা যারা অর্ডার করতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটার দাম রাখছি বন্ধুরা একত্রিশশো টাকা। তো এই প্যাকেজটির দাম রাখছি একত্রিশশো টাকা, অনেক সুন্দর প্যাকেজ। এই সিপি কিন্তু কি বলবো, এগুলো সিপি আপনি দেখবেন অনেক জায়গাতে দুই হাজার বাইশশো করে বিক্রি করতেছে, আমি কিন্তু অল প্যাকেজ দিয়ে দাম রাখছি একত্রিশশো টাকা। যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা দুই নাম্বারটির দাম বলে দিব আমি এখন। তো দেখুন এই যে দুই নাম্বার প্যাকেজ, তো এখানে কিন্তু মাছ শিকার করা অল থাকতেছে। তো বন্ধুরা দুই নাম্বারটার দাম রাখছি আমি মাত্র উনত্রিশশো টাকা। তো বন্ধুরা চাইলে আপনারা নিতে পারবেন, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম রাখছি উনত্রিশশো টাকা। আর এখানে সাত ফিট একটি টু পার্টের ছিপ থাকতেছে কার্বনের, এটি কিন্তু খুব ভালো একটি ছিপ, খুব ভালো মেডিসিন এবং খুব ভালো মেশিন সবই আছে এখানে। মাছ শিকার করা যা যা দরকার সব পাবেন। তো বন্ধুরা, এটার দাম রাখছি উনত্রিশশো, এটার দাম রাখছি একত্রিশশো টাকা। তো যাদের দরকার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।